রায়, রায় কোথায় যাচ্ছ?
আমি মেলায় যাচ্ছি।
মেলায় যাচ্ছ? কই দেখে দেখে একটু দেখি কেমন সেজেছো, দেখি দেখি।
আমি
বাহ, খুব সুন্দর সেজেছো। আমাকে নিয়ে যাবে?
নেবে।
হ্যাঁ, আমাকে নিয়ে যাবে মেলাতে?
হ্যাঁ,
চলো, ওই দেখো টোটো আছে, চলো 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 চলো, রায় মেলায় যাবে, চলো। রায়, রায় এই যে বসেছ, বসেছ টোটো বসেছ? হ্যাঁ চলো আমরা তাহলে যাবো। হ্যাঁ মেলাতে না, পিপির বাড়ি যাব।
চলো পিপি বাড়ি।
হ্যাঁ পিপির বাড়ি, চলো চলো।
মামা এখানে বসো।
ওখানে বসবো? ঠিক আছে বসছি। রায়, ছোটন এখানে সবে তোমরা এখানে খেলা করছো? এ নাও, এই নাও, বেলুন নিয়ে এসছি, বেলুন নিয়ে খেলা করো। কি গরম, এই গাছতলাতে বেলুন নিয়ে খেলা করো তোমরা। হুম হ্যাঁ দেখো ওই মুড়ে চলে যাচ্ছে, ফেটে যাবে। দাও নিয়ে যাই। এই নাও, আবার খেলা করো। হ্যাঁ
হ্যালো করবো।
খেলা করো তোমরা।
ইয়া
ফেটে যাবে তো, ফেটে যাবে।
আমি
কোথায় পড়ে যাচ্ছ তুমি?
খেতে যাই না।
ফেটে যায় না, তুমি ফাটাবে বলছো? তাহলে দাও আমি ফাইটে দিচ্ছি। রাই দাও আমি ফাইটাচ্ছি, দাও।
না না না, এই যে
যা ফেটে যাবে। এ নাও। কি হলো? কি হলো? ফেটে গেল, ফেটে গেছে বেলুনটা। যা
আমি বেলুন। ও মা,
বলো রাই,
আমি বেল বেল খেলবে বেলুন নতুন।
বেলুন গেম খেলবে তুমি?
হ্যাঁ,
বেলুন গেম খেলবে? ঠিক আছে,
মাথা জল পড়বে।
বেলুন গেম খেলবে, মাথায় জল পড়বে, মানে ওয়াটার বেলুন।
হ্যাঁ
ঠিক আছে চলো ওয়াটার বেলুন গেম খেলবো, চলো।
মা ভাই তো
ভাই তখন ছোট্ট, তুমি খেলবে। রাই বেলুন, তাহলে গেম খেলা হবে, তাই তো রাই? ওয়াটার বেলুন গেম খেলবো, তুমি ওখানে গিয়ে দাঁড়াও। রাই ওয়াটার বেলুন গেম খেলবে তো? খেলবে তো? হ্যাঁ ভয় করছো তো তুমি রাই, ভয় করছো তো? হ্যাঁ ওই তো মাথা নিচু করো একটু, একটু মাথা নিচু করো, একটু মাথা নিচু করো। দাঁড়াও আমি ঠিক করে দিচ্ছি। মাথা নিচু করো, কান চাপা দাও, মাথা নিচু করো। ভয় করছো রাই?
হ্যাঁ বেলুন।
মাথায় পড়েছে রায়, করে দেখি এস কি হয়েছে। রায় তো পুরো ভিজে গেছে। তাই এবার স্নান করে নেবে তুমি, চলো এবার স্নান করে নেবে। রায় কি এবার স্নান করবে? রায় কি করছো তুমি? জুস বার করছো? ওভাবে জুস বার করে? তুমি তো গোটা আঙুরকে ডালপালা শুদ্ধ দিয়ে দিয়েছো। আঙুরগুলো একটা একটা করে খোসা ছাড়ে নিতে হবে। দাও আমি তোমার আঙুরগুলো খোসা ছাড়ে দিই, দাও দাও। রায় এ নাও, এ নাও আঙুর জুস বার করো। এটা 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 তোলো, এটা তোলো। হ্যাঁ আঙুরগুলো ওখানে দিয়ে দাও, দিয়ে দাও। নাও এবারে এটা ঢাকা দাও, নাও। হুম হ্যাঁ ধরো, এক হাত দিয়ে ধরো। হ্যাঁ কই জুস বার হচ্ছে? আচ্ছা জুস বার করো। কই জুস বার হয়েছে দেখি। হ্যাঁ অনেকটা জুস বার হয়েছে তো, খেয়ে নাও। হুম ভালো ভালো খেতে তো, ঠিক আছে খেয়ে নাও। হ্যাঁ রাই একা একা জুস বার করে খাচ্ছে। হুম রাই আর ঋতু একটা গেম হবে। এই যে আমার সামনে লেবু রয়েছে, লেমন রয়েছে, তোমরা এক এক করে এসে এক এক রকম মশলা দিয়ে যাবে, ঠিক আছে তো? প্রথমে রাই এসো, সস দেবে? দাও। সস দিতেই পারছে না। কই সস তো বার হচ্ছে না। কইটুকু সস দিয়েছে? কই দাও সস দাও। হ্যাঁ ঠিক আছে ওইটা দাও, পাশের লেবুটা দাও, পাশের লেবুটাই দাও। হ্যাঁ সস দিতে পারছে না। না হয়েছে। এবার ঋতু, ঋতু চলে আসো। ঋতুটা কি দিচ্ছ?
লবণ।
ঋতু লবণ দিচ্ছে। রায় চলে আসো। রায় এটা কি দিচ্ছ? হজমোলা? আচ্ছা হজমোলা দাও। হ্যাঁ এবারে পাশে এসো।
ঋতু চলে আয়। ঋতু এটা কি দিচ্ছ? এটা কি দিচ্ছ?
গরম মশলা।
গরম মশলা না গোলমরিচের গুঁড়ো? চলে আসো সব, এক এক করে চলে আসো, এক একটা করে নিয়ে নাও। হ্যাঁ, এক একটা করে নিয়ে নাও, নিয়ে টেস্ট করো কেমন হয়েছে। ভালো ঋতু, ভালো খেতে?
হ্যাঁ।
ভালো খেতে রাই? আচ্ছা, তোমরা তাহলে খেয়ে নাও।